নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিপুল সম্পদের মালিক সেই রাজস্ব কর্মকর্তা মতিউর অনুসন্ধানে দুদক। প্রেসিডেন্ট হলে বিদেশি গ্র্যাজুয়েটদের গ্রিন কার্ড দেবেন ট্রাম্প। বিয়ের পর অনিয়মিত অভিবাসীদের নাগরিকত্ব দেবে যুক্তরাষ্ট্র। শহীদ আফ্রিদির ছবি নিয়ে পাকিস্তানে তোলপাড়, ইসরায়েলকে সমর্থনের অভিযোগ। মুন্ডু কাটা দৃশ্য নিয়ে নতুন বিতর্কের তুফান, বন্ধ হতে পারে সিনেমার প্রদর্শনী। এবং বাংলাদেশকে হারানোর রেকর্ডে পাকিস্তানের পাশে অস্ট্রেলিয়া। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুদিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার বিকেল 4:15টার দিকে প্রধানমন্ত্রীকে বহনকারী ফ্লাইটটি নয়াদিল্লির পালাম বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়েছেন ভারতের পররাষ্ট্র ও পরিবেশ বিষয়ক প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। এর আগে দুপুর 2টার দিকে বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। দেশটিতে নতুন সরকার গঠনের পর এটি কোনো বিদেশি প্রধানমন্ত্রীর দ্বিপক্ষীয় সফর। সফরের শুরুতে আজ সন্ধ্যায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন। শনিবার দুই প্রধানমন্ত্রী আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন দিল্লির হায়দ্রাবাদ হাউসে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এবারের বৈঠকে নির্ধারণ হতে পারে 2022 সালের চুক্তি ও সমঝোতা স্মারকের বাস্তবতা এবং আগামী 5 বছরের রূপরেখা। তবে তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে সফরে চুক্তি স্বাক্ষর না হলেও এ বিষয়ে নিজেদের স্পষ্ট অবস্থান জানাতে পারে ভারত। আসতে পারে বড় ধরনের বিনিয়োগের খবর। তবে সরকারি পর্যায়ে ঠিক কোন কোন বিষয়ে আলোচনা হবে তা এখনও পরিষ্কার করেনি সংশ্লিষ্ট কূটনীতিকরা। যদিও দুই রাষ্ট্রপ্রধানের এবারের বৈঠক আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। হাসিনা মোদির বৈঠকে ভারতের সঙ্গে বাংলাদেশের ভারসাম্যহীন বাণিজ্যিক সম্পর্কে কিছুটা স্থিতিশীলতার কৌশল বের হতে পারে। এক্ষেত্রে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট শতভাগ কার্যকরের সিদ্ধান্ত আসতে পারে। শনিবার সন্ধ্যা 6টায় শেখ হাসিনা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে নয়াদিল্লি ত্যাগ করবেন। রাত 9টায় তিনি ঢাকায় অবতরণ করবেন বলে আশা করা হচ্ছে।
ছেলে মুশফিকুর রহমান ইফাতের ছাগল কাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ঊর্ধ্বতন কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে বিপুল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ জমা পড়েছে দুর্নীতি দমন কমিশন দুদকে। জুন মাসের প্রথম সপ্তাহে জমা পড়া অভিযোগটি যাচাই করে কমিশন অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। দুদক সূত্র জানায়, মতিউরের বিরুদ্ধে আগেও চারবার দুর্নীতির অভিযোগ জমা পড়েছিল, তবে প্রতিবারই তাকে ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়েছে। তবে এবার কমিশন অভিযোগ আমলে নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের একজন উচ্চপদস্থ কর্মকর্তা গণমাধ্যমে বলেন, এবার অভিযোগটি কমিশনের ব্যাংক শাখা থেকে অনুসন্ধান করা হচ্ছে। অনুসন্ধানে মতিউর এবং তার পরিবারের সদস্যদের নামে অবৈধ সম্পদের প্রমাণ পাওয়া গেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। দুদক সূত্র জানায়, তার বিরুদ্ধে পাওয়া অভিযোগের নামে বেনামে বিপুল সম্পদের তথ্য রয়েছে। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট, জমি, ব্যবসা, শেয়ার ব্যবসা, ব্যাংকের নগদ অর্থ, মেয়াদি আমানত সহ সবকিছুই আছে তার নামে। মতিউর বর্তমানে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। গত কয়েকদিনে তার ছেলে মুশফিকুর রহমান ইফাতের 15 লাখ টাকায় কোরবানির ছাগল, 70 লাখ টাকায় কয়েকটি গরু কেনার ছবি ও খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে মতিউর বলেছেন, ইফাত তার ছেলে নয়। পরে জানা গেছে ইফাত তার দ্বিতীয় স্ত্রীর একমাত্র সন্তান। এ বিষয়ে পরিবারটির ঘনিষ্ঠজনেরা গণমাধ্যমে বলেছেন, ব্যাপক আলোচনা সমালোচনার কারণে মতিউর রহমান ছেলেকে অস্বীকার করছেন। কারণ হিসেবে জানা যায়, সরকারি চাকরিজীবী বাবার বেতনের টাকা দিয়ে ছেলে কিভাবে এমন ব্যয়বহুল জীবনযাপন করতে পারে তা নিয়ে নানা প্রশ্ন উঠতে থাকে। এই অবস্থায় পরিস্থিতি সামাল দিতে তিনি তাৎক্ষণিকভাবে ছেলের পরিচয় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। কক্সবাজার শহরের বাদশাঘোনা এলাকায় পাহাড়ের পাদদেশে টিনশেডের দুটি ঘর। একটি ঘরের উপর পাহাড় ধসে পড়লে ঘুমন্ত স্বামী স্ত্রীর মৃত্যু হয়। আরেকটি ঘরে থাকতেন নিহত আনোয়ার হোসেনের মা মমতাজ বেগম। শুক্রবার সকাল 10টায় ঘরের দরজায় বসেছিলেন মমতাজ বেগম। একমাত্র ছেলে আনোয়ার ও বউ মায়মুনাকে হারিয়ে এখন তিনি নির্বাক। চোখের পানিও শুকিয়ে গেছে। কান্না জড়িত কণ্ঠে মমতাজ বেগম বলেন, আমার ছেলে বাদশাঘোনা ওমর ফারুক রহমাতুল্লাহ আলাইহি জামে মসজিদের মুয়াজ্জিন ছিলেন। রাতে যখন ভারী বৃষ্টি হচ্ছিল আমার ঘরে আসার জন্য অনুরোধ করি, কিন্তু সে সমস্যা হবে না বলে ঘুমাতে চলে যায়। আমি কি জানতাম ছেলের এই ঘুমই জীবনের শেষ ঘুম হবে। এভাবে বলতেই জ্ঞান হারিয়ে ফেলেন মমতাজ বেগম। নিহত আনোয়ারের স্বজনরা বলেন, প্রতিদিনের মতো রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন আনোয়ার। পাশেই 5 মাসের গর্ভবতী স্ত্রী মায়মুনা আক্তার ঘুমিয়েছিলেন। পারিবারিকভাবে 9 মাস আগেই মায়মুনাকে বিয়ে করেন আনোয়ার। কে জানত তারা পাহাড় ধসে মারা যাবে। প্রত্যক্ষদর্শী নুরুল আমিন বলেন, চিৎকার শুনে দ্রুত আনোয়ারের ঘরে ছুটে আসি। তখন খাটের উপর আনোয়ার ও মায়মুনা একে অন্যের হাত ধরেছিলেন আর তাদের শরীরের উপর ধসে পড়া মাটি ছিল। কয়েকজন মিলে দ্রুত মাটি সরিয়ে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হাসপাতালের চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। তাদের মৃত্যু ভুলতে পারছি না। এদিকে পাহাড় ধসের ঘটনাস্থলের পাশেই পাহাড় কাটতে দেখা যায়, আর এসব কাটা পাহাড় আড়াল করতে টিনের বেড়া আর ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয়েছে। তবে পাহাড় কাটার বিষয়টি অস্বীকার করেছেন জড়িতরা। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ।
পুনরায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হলে মার্কিন কলেজের বিদেশি গ্র্যাজুয়েট বা স্নাতকদের গ্রিন কার্ড দেওয়ার কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের আগে দেশটির সাবেক প্রেসিডেন্টের এমন ঘোষণাকে অপ্রত্যাশিত হিসাবে দেখছেন কেউ কেউ, কারণ অভিবাসন বিষয়ে বরাবরই কঠোর অবস্থানের জন্য পরিচিত ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার সিলিকন ভ্যালি টেক ইনভেস্টরদের সঙ্গে এক পডকাস্ট সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের মেধাবীদের থাকার প্রক্রিয়া সহজ করার প্রতিশ্রুতি দেন ট্রাম্প। বলেন, মার্কিন কোনো কলেজ থেকে স্নাতক সম্পন্নকারীদের অবশ্যই যুক্তরাষ্ট্রে থাকার সুযোগ দেওয়া উচিত। Chamath Palihapitiya, Jason Calacanis, David Sacks এবং ডেভিড ফ্রাইডবার্গের হোস্ট করা অল ইন ওই পডকাস্টে ট্রাম্প আরও বলেন, এটা খুবই দুঃখজনক যে আমরা হার্ভার্ড, এমআইটির মতো সেরা প্রতিষ্ঠান থেকে স্নাতক করা বিদেশিদের হারিয়ে ফেলি। ডিপ্লোমার অংশ হিসেবে স্বয়ংক্রিয়ভাবে বিদেশি স্নাতকদের গ্রিন কার্ড পাওয়া উচিত বলে মনে করেন ট্রাম্প, যাতে এসব গ্র্যাজুয়েট যুক্তরাষ্ট্রে থাকতে পারে। একটি গ্রিন কার্ড ব্যক্তিদের মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস এবং কাজ করার অধিকার দেয়, পাশাপাশি নাগরিকত্ব পাওয়ার পথও খুলে দেয়। এদিকে নতুন এই প্রস্তাবের মাধ্যমে অভিবাসন ইস্যুতে নিজের কঠোর অবস্থান থেকে সরে আসলেন ডোনাল্ড ট্রাম্প। এতে নিজ দল রিপাবলিকান পার্টির পাশাপাশি জনগণের কাছেও তার গ্রহণযোগ্যতা বাড়বে বলে মনে করা হচ্ছে। বাইডেন ঘোষণা দিয়েছেন, আমেরিকায় বসবাস করা যেসব মার্কিন নাগরিকের স্বামী বা স্ত্রীর বৈধ কাগজপত্র নেই তাদের জন্য নাগরিকত্বের একটি পথ খুলে দেওয়া হয়েছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গণহারে প্রত্যাবাসন পরিকল্পনার সম্পূর্ণ উল্টো পদক্ষেপ এটি। ওয়াশিংটনে হোয়াইট হাউসের একটি অনুষ্ঠানে এই ঘোষণা দেন প্রেসিডেন্ট জো বাইডেন। নতুন প্রোগ্রামের আওতায় 17 জুন পর্যন্ত কমপক্ষে 10 বছর যুক্তরাষ্ট্রে বসবাস করেছেন এবং যুক্তরাষ্ট্রের নাগরিককে বিয়ে করেছেন এমন প্রায় 5 লাখ অভিবাসীকে বৈধ কাগজপত্র দেওয়া হবে। এছাড়া 21 বছরের কম বয়সী 50,000 শিশুকে বৈধ কাগজপত্র দেওয়া হবে যাদের বাবা মায়ের অন্তত একজন মার্কিন নাগরিক। তবে যাদের বিরুদ্ধে অপরাধের রেকর্ড আছে তাদের ক্ষেত্রে এই নীতি কার্যকর হবে না। নির্বাচনের বছর এসে বাইডেন এমন ঘোষণা দিলেন। একই সঙ্গে তিনি ট্রাম্পের নীতি ও অভিবাসী পরিবারগুলোর প্রতি অবমাননাকর ভাষা ব্যবহারের সমালোচনা করেন। তবে বাইডেন এর আগে ট্রাম্পের মতোই অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছেন। তার সময় রেকর্ড সংখ্যক অভিবাসী গ্রেপ্তার হয়েছেন। ট্রাম্পের মতো তিনিও আশ্রয় আবেদনের নীতি কঠোর করেছেন। ট্রাম্প শিবির বাইডেনের এই ঘোষণা বিরোধিতা করেছে। তাদের প্রচারণা শিবিরের মুখপাত্র ক্যারোলিন লেভিট বাইডেনের নতুন কর্মসূচিকে অ্যামনেস্টি বলে অভিহিত করেছেন। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and হালাল চাইনিজ, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234।
আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9179811747। Thank you.
দর্শক, আবার স্বাগতম millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন যুক্তরাষ্ট্র সংবাদ। রাশিয়ান ফার্ম ক্যাসপারস্কির তৈরি অ্যান্টিভাইরাস সফটওয়্যার বিক্রি নিষিদ্ধ ঘোষণা করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। রুশ ফার্মের সঙ্গে ক্রেমলিনের সংশ্লিষ্টতা রয়েছে এমন অভিযোগে এই পদক্ষেপ নিচ্ছে ওয়াশিংটন। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রী জিনা রায়মন্ডো বলেন, প্রতিষ্ঠানটির উপর মস্কোর প্রভাব থাকায় যুক্তরাষ্ট্রের অবকাঠামো এবং সেবার উপর মারাত্মক প্রভাব পড়তে পারে। তিনি বলেন, রাশিয়া প্রতিষ্ঠানটির মাধ্যমে মার্কিনদের ব্যক্তিগত তথ্য সহ অস্ত্রের তথ্য সংগ্রহ করতে পারে এমন আশঙ্কায় যুক্তরাষ্ট্র তাদের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ নিচ্ছে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, ক্যাসপারস্কি দীর্ঘ সেবা বন্ধ সহ অন্য কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না এবং ইতিমধ্যে ব্যবহৃত এই সফটওয়্যারের আর আপডেটেড দেওয়া হবে না। এদিকে ক্যাসপারস্কি যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ ঠেকাতে আইনি প্রক্রিয়া গ্রহণের কথা জানিয়েছে। একই সঙ্গে প্রতিষ্ঠানটি মার্কিন নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার বিষয়টিও অস্বীকার করেছে। ক্যাসপারস্কির সদর দপ্তর মস্কোতে অবস্থিত। বিশ্বের 31টি দেশে তাদের অফিস রয়েছে। বিশ্বের 40 কোটি মানুষকে প্রতিষ্ঠানটি সেবা দিয়ে থাকে। এছাড়া 200 দেশ ও 2,70,000 কর্পোরেট ক্লায়েন্ট রয়েছে প্রতিষ্ঠানটির। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। 5 বছর পর গত মার্চে পরমাণু অস্ত্র নিয়ে আধা সরকারি বৈঠকে বসেছিল আমেরিকা ও চীন। ওই বৈঠকে বেজিং জানায় তারা তাইওয়ানকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দেবে না। ওই বৈঠকে উপস্থিত দুজন মার্কিন প্রতিনিধি বরাত দিয়ে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বৈঠকে তাইওয়ানের বিরুদ্ধে যুদ্ধে হেরে গেলে চীন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বলে শঙ্কার কথা জানান মার্কিন প্রতিনিধিরা। পরে চীনের প্রতিনিধিরা এটি না করার বিষয়ে যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করেন। বেজিং গণতান্ত্রিকভাবে শাসিত দ্বীপটিকে তার অঞ্চল হিসেবেই দেখে, কিন্তু তাইপেই সরকার এই দাবি বরাবরই প্রত্যাখ্যান করে আসছে। ট্র্যাক টু টক্স ধরনের এই বৈঠকের মার্কিন আয়োজক ডেভিড সান্টারো বলেন, চীন পুরোপুরি নিশ্চিত যে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার না করে তাইওয়ানের বিরুদ্ধে লড়াইয়ে জয়ী হতে সক্ষম। বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া পাকিস্তানের ক্রিকেটারদের সমালোচনা যখন চারিদিকে, তখন পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি পড়লেন আরেক ঝামেলায়। ইংল্যান্ডের ম্যানচেস্টারে আফ্রিদির সঙ্গে কয়েকজন ভক্তের তোলা ছবি অনেক সমালোচনার জন্ম দিয়েছে। মূলত আফ্রিদি যাদের সঙ্গে ছবি তুলেছেন তারা ইংল্যান্ডের ইসরায়েলপন্থী একটি সংগঠনের সদস্য। সংগঠনটি North West Friends of Israel নামে পরিচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে আফ্রিদির সঙ্গে তাদের একটি ছবি ভাইরাল হয়ে গেছে। এরপর আফ্রিদি দাবি করেছেন ওরা কারা তিনি জানতেন না, ভক্ত ভেবেই তাদের সঙ্গে ছবি তুলেছেন। কিন্তু ঘটনার মোড় ঘুরে যায় যখন আফ্রিদির সঙ্গে ছবিটি শেয়ারের পর North West Friends of Israel সংগঠনটি দাবি করে পাকিস্তানের সাবেক অধিনায়ক ফিলিস্তিন থেকে ইসরায়েলের জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে সংগঠনটির পাশে দাঁড়িয়েছেন। আফ্রিদির ছবির পর এমন দাবি সামনে আসতেই তাকে ধুয়ে দিচ্ছেন নেটিজেনরা। সমালোচনার মুখে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিয়ে আফ্রিদি জানিয়েছেন, একবার ভাবুন, আপনি ম্যানচেস্টারের রাস্তা দিয়ে হাঁটছেন, আরেকজন ভক্ত আপনার সঙ্গে সেলফি তোলার জন্য এগিয়ে এলো, আপনি ছবি তুললেন, কিছুক্ষণ পর ওরা সেই ছবি আপলোড করে দিয়ে লিখল আপনি ইহুদিবাদীদের সমর্থন করছেন। অবিশ্বাস্য, দয়া করে সামাজিক মাধ্যমে আপলোড হওয়া সবকিছু বিশ্বাস করবেন না। আফ্রিদির বিবৃতিতে একটি বিষয় স্পষ্ট, ভক্ত হিসেবে যাদের সঙ্গে ছবি তুলেছেন তাদের তিনি চিনতেন না। তবে ইংল্যান্ডের ইসরায়েলপন্থী সংগঠনটির দাবি, আফ্রিদি তাদের লড়াইয়ে সমর্থন জানিয়েছেন। আফ্রিদির বিবৃতির পর তাকে পাল্টা জবাব দিয়েছে North West Friends of Israel. এক্সে এক বিবৃতিতে তারা লিখেছে, আমরা লিফলেট বিলি করছিলাম, তখনই মুখে মাস্ক পরে একজন এসে বলেন আমাদের সঙ্গে সেলফি তুলবেন। পরে মাস্ক খুললে আমরা জানতে পারি ওই ব্যক্তি শহীদ আফ্রিদি। উনি বলেন আমাদের দাবিকে সমর্থন করেন, তাই আমরা ওনার ছবি দিয়েছিলাম। এখন তিনি নিজের কথার উল্টো বলছেন। দর্শক, এবার দেখবেন স্বাস্থ্য সংবাদ। স্বাভাবিকভাবে হৃৎপিণ্ড সহ মানুষের শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে বাঁদিকে। তবে অনেক সময় এর উল্টো চিত্র দেখা যায়, কখনো হৃৎপিণ্ড আবার কখনো ফুসফুস কিংবা যকৃৎ কারো শরীরের ডান দিকে রয়েছে এমন অবাক করা তথ্য পাওয়া যায়। তবে এবার শুধুমাত্র কোনো একটি অঙ্গ নয়, বরং এক নারীর শরীরে গুরুত্বপূর্ণ সব অঙ্গ প্রত্যঙ্গ পাওয়া গেছে ডান দিকে। সম্প্রতি প্রতিবেশী দেশ ভারতের কলকাতায় বাংলাদেশে এক নারী অপারেশন করাতে গেলে এমন বিরল ঘটনা সামনে আসে। জানা গেছে, সাম্প্রতিক সময়ে কলকাতার দুটি হাসপাতালে অতি বিরল দুটি হার্ট বা হৃৎপিণ্ডের অপারেশন সম্পন্ন করেছেন চিকিৎসকরা। দুই রোগীর মধ্যে একজন বাংলাদেশি, অন্যজন ভারতের নাগরিক। চিকিৎসকরা জানিয়েছেন, বাংলাদেশি ওই নারী শুধু হার্টই নয়, অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ যেমন ফুসফুস, যকৃৎ, পাকস্থলী সবকিছুই ডান দিকে রয়েছে। 40 লক্ষ মানুষের মধ্যে একজন এমন পাওয়া যায়। এছাড়া ভারতীয় সেই রোগীর হৃৎপিণ্ড শরীরের ডান দিকে পাওয়া গেছে। তবে বাংলাদেশি ওই নারীর শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের ডান দিকে অবস্থান কোনো রোগ নয়, এটি তার মায়ের গর্ভধারণের সময়কার একটি অবস্থা। এছাড়া ভারতের রোগীর হার্ট অপারেশন করে যে পেসমেকার বসানো হয়েছে তার হৃৎপিণ্ড জন্মের সময় বাঁদিকে থাকলেও কিছুটা বড় হওয়ার পর যক্ষা রোগের কারণে সেটি স্বাভাবিক অবস্থান থেকে সরে গেছে। দুটি অপারেশনের সঙ্গে জড়িত চিকিৎসকদের দাবি, বিশ্বে আগে এরকম পেসমেকার বসানোর অপারেশন হয়নি। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতির সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। নরসিংদীর মনোহরদীতে বীর মুক্তিযোদ্ধা শওকত আলী মাস্টার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী প্রতিনিধি আলামিন মুন্সি জানান, বিকেলে খিদিরপুর ইউনিয়নের পীরপুর ঈদগাহ মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলার উদ্বোধন করেন নরসিংদী পুলিশ সুপার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। খেলায় সভাপতিত্ব করেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ওয়ারি বিভাগের ডিসি মোহাম্মদ ইকবাল হোসাইন। ফাইনাল খেলার মধ্যে Damonmara sporting club Pirpur Dhrubotara sporting ক্লাবকে 3-0 গোলে হারিয়ে বিজয়ী হয়। পরে বিজয়ী দলের মধ্যে ডামনমারা স্পোর্টিং ক্লাবকে 30,000 টাকা ও বিজয়ের ট্রফি তুলে দেন অতিথিবৃন্দরা। অন্যদিকে রানার্স আপ দল পীরপুর ধ্রুবতারা স্পোর্টিং ক্লাবকে 20,000 টাকা ও ট্রফি তুলে দেওয়া হয়। এ সময় আশপাশের এলাকার হাজারো দর্শক এই খেলা উপভোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা অনিন্দ মণ্ডল, হোসেনপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ তানভীর হাসান, হোসেনপুর উপজেলা প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ ইস্তিয়াক হাসান উজ্জ্বল সহ প্রমুখ। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। কিছুতেই যেন কাটছে না তুফানের শনির দশা। চিত্রনায়ক শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত সিনেমাটির বিরুদ্ধে অভিযোগের পাল্লা ক্রমান্বয়ে ভারী হচ্ছে। শুটিংয়ের নামে বিদেশে অর্থ পাচার, দৃশ্যপট নকল, গান নকল, অতিরিক্ত রেন্টাল দাবির অভিযোগের পর এবার নতুন অভিযোগে কাঠগড়ায় তুফান। সিনেমার একটি দৃশ্যে শাকিবকে কিশোর বয়সী এক ব্যক্তির গলা কেটে মুন্ড হাতে করে নিয়ে যেতে দেখা গেছে। অবাক করার বিষয় হলো, সিনেমার এই দৃশ্যটি ব্লার করা হয়নি। এভাবেই সারা দেশে প্রদর্শিত হচ্ছে। এখন প্রশ্ন উঠেছে, এমন একটি ভয়ঙ্কর দৃশ্য থাকা সত্ত্বেও তুফান কিভাবে সেন্সরের ছাড়পত্র পেল? সূত্রে খবর, সেন্সর বোর্ডের পক্ষ থেকে মৌখিকভাবে দৃশ্যটি ব্লার করার কথা বলা হয়েছিল, কিন্তু নিয়মনীতি তোয়াক্কা করেনি তুফান সংশ্লিষ্টরা। ভয়ঙ্কর এই দৃশ্যটি প্রদর্শিত হচ্ছে অবাধেই। তবে জানা গেছে, এরই মধ্যে সেন্সর বোর্ডের কাছে তথ্য গেছে, বিষয়টি তারা খতিয়ে দেখছে। এমন অবস্থায় মাথা কাটা দৃশ্যটি নিয়ে সিনেমাটির পরিচালককে ডেকে পাঠানো হবে। এমনকি দৃশ্য সংশোধন না করা পর্যন্ত সিনেমার প্রদর্শনী বন্ধ হয়ে যেতে পারে। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ।
অস্ট্রেলিয়া যে জিততে যাচ্ছে সেটা সম্ভবত বাংলাদেশের ইনিংসের পরে অনেকটা ধরে নেওয়া যাচ্ছিল। পিচ কিছুটা ধীরগতির, বাতাস আছে, বৃষ্টির ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। সব মেনেও মাত্র 141 রানের লক্ষ্য দিয়ে এই পিচে অস্ট্রেলিয়াকে যে বেঁধে রাখা সম্ভব নয় তা অনুমিত ছিল। বাংলাদেশ খুব একটা ভালো বোলিংও করতে পারেনি। এর মধ্যে বৃষ্টি এসে বাংলাদেশের হারটা আগে ভাগেই নিশ্চিত করে দিল। বেশ কয়েকবার অস্ট্রেলিয়ার ইনিংসে বাগড়া বাঁধানো বৃষ্টি অবশেষে 12তম ওভারে দ্বিতীয় বলের পর এমনভাবে এলো যে ম্যাচ আর হতেই পারল না। কিন্তু ওই 11.2 ওভারে অস্ট্রেলিয়া 100 রান তুলে ফেলায় তাদের আর চিন্তার কিছু ছিল না। বৃষ্টি আইনে যে তারা এগিয়েছিল, শেষ পর্যন্ত বৃষ্টি তার খেলা সম্ভব না হওয়ায় ডাকওয়ার্থ লুইস পদ্ধতির হিসাব জানা হলো। তাতে দেখা গেল অস্ট্রেলিয়ার 11.2 ওভারে যা রান করতে হতো অস্ট্রেলিয়া তার চেয়ে 28 রান বেশি করে ফেলেছে। অর্থাৎ ডিএলএস পদ্ধতিতে অস্ট্রেলিয়া 28 রানে জয়ী। এই জয়ে বাংলাদেশের বিপক্ষে টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি জয়ের রেকর্ডে পাকিস্তানের পাশে বসে গেল অস্ট্রেলিয়া। টি-20 বিশ্বকাপে নির্দিষ্ট কোনো প্রতিপক্ষকে সবচেয়ে বেশিবার হারানোর রেকর্ড সর্বোচ্চ 6 বারের। পাকিস্তান বাংলাদেশকে হারিয়েছে 6 বার, এর বাইরে ভারত পাকিস্তানকে ও শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে 6 বার করে। আজ জিতে সেই রেকর্ডে নাম লেখালো অস্ট্রেলিয়াও। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিপুল সম্পদের মালিক সেই রাজস্ব কর্মকর্তা মতিউর অনুসন্ধানে দুদক। প্রেসিডেন্ট হলে বিদেশি গ্র্যাজুয়েটদের গ্রিন কার্ড দেবেন ট্রাম্প। বিয়ের পর অনিয়মিত অভিবাসীদের নাগরিকত্ব দেবে যুক্তরাষ্ট্র। শহীদ আফ্রিদির ছবি নিয়ে পাকিস্তানে তোলপাড়, ইসরায়েলকে সমর্থনের অভিযোগ। মুন্ডু কাটা দৃশ্য নিয়ে নতুন বিতর্কের তুফান, বন্ধ হতে পারে সিনেমার প্রদর্শনী। এবং বাংলাদেশকে হারানোর রেকর্ডে পাকিস্তানের পাশে অস্ট্রেলিয়া। এই ছিল মিলেনিয়াম টিভিএসের প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।